আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি নিজের লোকাল নেটওয়ার্কে একটি হটস্পট জোন তৈরি করে ছোট্ট ইন্টারনেট ব্যবসা শুরু করতে পারেন, এমনকি যদি আপনার কাছে কোনো আইএসপি কানেকশন নাও থাকে। স্বাগতম Link Connect WiFi এর সফল ইন্টারনেট উদ্যোক্তা প্ল্যাটফর্মে। আপনি কি অল্প পুঁজিতে লাভজনক ও সম্মানজনক একটি ব্যবসা শুরু করতে চান? আপনার এলাকায় নিজের ইন্টারনেট সার্ভিস চালু করার স্বপ্ন দেখছেন? তাহলে এখনই সময়, শুরু করুন আপনার নিজস্ব হটস্পট ব্যবসা। আমি এখানে কোনো স্পিডের ব্রডব্যান্ড ব্যবহার করিনি, বরং মোবাইল ডেটা বা অন্য যে কোনো ইন্টারনেট সোর্স থেকে আমার নিজস্ব নেটওয়ার্ক তৈরি করেছি। ব্যবহার করেছি একটি রবি ওয়াইফাই রাউটার, এটি হটস্পট ম্যানেজমেন্টের জন্য ব্যবহৃত হচ্ছে। এর মাধ্যমে আমি ইউজার লগ ইন সিস্টেম চালু করেছি, টাইম ও ডাটা লিমিট ঠিক করেছি, ব্যান্ডউইথ কন্ট্রোল করেছি। তারপর টিপি লিঙ্ক রাউটার ব্যবহার করেছি, যাতে বেশি ইউজার ভালো সিগন্যালে কানেক্ট হতে পারে। পুরো সিস্টেমের মেইন ব্রেইন হচ্ছে মিক্রোটিক রাউটার, যেখানে আমি হটস্পট সার্ভিস কনফিগার করেছি। ইউজাররা একটি লগ ইন পেজ পাবে, যেখানে ইউজারনেম ও পাসওয়ার্ড দিয়ে নির্দিষ্ট সময় ডাটা ব্যবহার করতে পারবে। এভাবে একবার সিস্টেম সেট আপ করলে আপনি ঘরে বসেই মাসে নিশ্চিত আয় করতে পারবেন। আপনি চাইলে আপনার দোকান, কফি শপ, মার্কেট অথবা কমিউনিটি এলাকায় এমন হটস্পট সার্ভিস দিতে পারেন। ইউজারদের কাছ থেকে ফি নিয়ে বা বিজ্ঞাপন দেখিয়ে ইনকাম করতে পারেন। বিকাশ, নগদ রিচার্জ সাপোর্টও দিতে পারবেন। আমরা আপনাকে দিব পরিপূর্ণ গাইডলাইন, কনফিগারেশন সাপোর্ট, প্রয়োজনীয় টুলস ও সফটওয়্যার। আপনার এলাকায় একজন সফল লোকাল আইএসপি উদ্যোক্তা হয়ে উঠুন। যোগাযোগ করুন এখনই, আপনার এলাকায় ইন্টারনেট হিরো হন আর শুরু করুন নিজের সফলতার যাত্রা। যারা বিস্তারিত জানতে চান বা সিস্টেম সেট করতে চান, তারা ইনবক্সে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট দিয়ে উৎসাহ দিন। সাবস্ক্রাইবও করে পাশে থাকুন।